আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে মুড়ি দিয়ে ঘরে বসেই সুস্বাদু এবং মজাদার মিষ্টি তৈরি করা হয়। মুড়ির মিষ্টি বানাতে আমাদের যা যা প্রয়োজন হবে সেগুলো হচ্ছে যে একটা পাত্রে আমি আট কাপ আট কাপ পরিমাণ তরল দুধ নিয়ে রেখে আট কাপ মুড়ি গুঁড়ো করে রাখা আছে, আট কাপ দুধের সাথে আট কাপ মুড়ি। তারপর এখানে দুটো ডিম আমি ফেটিয়ে রেখেছি। তারপর দুই চামচ ঘি, দুই চামচ পরিমাণ ঘি লাগবে আমাদের। তারপর চার চার চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ, ডিম আর ঘি একত্রে মিশিয়ে আমরা এইভাবে কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নিব। ডোটা একেবারে সুন্দরভাবে মিশে যেতে হবে। এইবার চুলায় জাল দেওয়া আট কাপ পরিমাণ দুধের সাথে আমরা আট কাপ পরিমাণ মুড়ি মিক্স করব। মুড়িগুলো আমরা এভাবে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর আমরা আস্তে আস্তে নাড়তে থাকবো মুড়িগুলো যতক্ষণ না পর্যন্ত একটি মন্টে পরিণত না হয়। কিছুক্ষণ জাল দেওয়ার পর আমরা ডিম, দুধ ও ঘিয়ের মিশ্রণটি আমরা ভালোভাবে এখানে ঢেলে দিব। এবার আমরা চিনির শিরার জন্য ছয়টি এলাচ, চার কাপ পরিমাণ পানি এবং চার কাপ পরিমাণ চিনি মিক্স করে একটি হাঁড়িতে বসিয়ে দিব। নাড়তে থাকবো আধা ঘন্টা। আধা ঘন্টা জাল দেওয়ার পর হয়ে যাবে আমাদের চিনির শিরা। শিরাটা মিষ্টি তৈরি করার পর ভেজে গরম গরম চুলায় বসিয়ে কিছুক্ষণ জাল দিলে আমাদের মিষ্টি তৈরি হয়ে যাবে। ততক্ষণে আমরা শিরাটা জাল দিতে দিতে আমরা মিষ্টিগুলোকে তেলে ভেজে প্রস্তুত করে নিব। দর্শক, আমরা এখন সেই ডোগুলো থেকে হাতে দুই হাতে ভালোভাবে তেল লাগিয়ে তেল মেখে তারপর আমরা এখন মিষ্টির সাইজ করে নিয়েছি। আমরা এখন এগুলো ডুবো তেলে ভেজে নেব। একটি পাত্রে তেল দিয়ে আমরা এখন মিষ্টিগুলো ডুবো তেলে ভেজে নেব। আমরা মিষ্টিগুলো ডুবো তেলে এইভাবে ভাজতে থাকবো ঠিক যতক্ষণ না পর্যন্ত লাল রং ধারণ করছে। দর্শক, তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার স্বাদের মুড়ির মিষ্টি। আপনারাও খেয়ে দেখতে পারেন, অনেক টেস্ট। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।